নীরব নদী বয়ে চলেছে শান্তভাবে, তার উপরে মাথা তুলে দাঁড়িয়ে আছে সবুজে মোড়া পাহাড়। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এই যেন এক স্বপ্নপুরীর মতো অনুভূতি জাগায়।
প্রকৃতির এই অপরূপ মনের গভীরে প্রশান্তি ছড়িয়ে দেয়। নদী আর পাহাড় দুইয়ের একসাথে উপস্থিতি যেন প্রকৃতির দুই বিপরীত রূপের সহাবস্থান। নদী যেখানে কোমল, প্রবাহমান ও শান্ত, পাহাড় সেখানে দৃঢ়, স্থির ও উচ্চবিলাসী। এমন দৃশ্য মানুষের মনে জাগায় আত্মবিশ্বাস ও ধৈর্যের অনুপ্রেরণা। পাহাড় শেখায় অবিচল থাকা আর নদী শেখায় এগিয়ে চলা। পাহাড়ের কোলে বয়ে যাওয়া নদী অনেক সময় পর্যটন কেন্দ্র হয়ে ওঠে।
একটি
মানুষ এখানে আসে মানসিক শান্তি পেতে, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে। এ ধরনের অঞ্চল সাধারণত জীববৈচিত্র্যময়, ভরপুর ও সমৃদ্ধ থাকে। নদীর পানিতে ও পাহাড়ি অঞ্চলে বাস করে বহু প্রাণী ও উদ্ভিদ, যা প্রকৃতিকে করে আরও সমৃদ্ধ।
তো প্রকৃতি নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম। তো দেখলেন এখন একটি ঘর এঁকে নিয়েছি, এরপর একটি গাছ এঁকে নিয়েছি পাহাড়ের উপরে, নিচে নদীর অংশ থাকবে।
এ আজকের এই দৃশ্যটি খুবই সিম্পলভাবে আঁকার চেষ্টা করছি, যে কেউ আঁকতে পারবে, খুবই সহজ একটি দৃশ্য।
খুবই
তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে স্টেপ বাই স্টেপ ছবিটি কমপ্লিট করলাম।
তো নদীর উপরে একটি নৌকা এঁকে নিয়েছি। এই ছিল আজকের দৃশ্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো সেই সাথে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।